Moulvibazar সদর উপজেলার ৩ নং কামালপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ড আবদালপুর গ্রামের নিম্নবিত্ত পরিবারে বেড়ে ওঠা প্রমিতা দেব। প্রমিতার মায়ের স্বপ্ন ছিল মেয়ে পুলিশ হবে। স্বপ্নটা পূরণ হয়েছে ঠিকই, কিন্তু প্রমিতার মা দীপালি দেব তা দেখে যাওয়ার সময় পেলেন না। বাংলাদেশ পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে ৪ ডিসেম্বর মৌলভীবাজার জেলায় ৫৬ জন প্রার্থী স্বচ্ছতা ও যোগ্যতার ভিত্তিতে প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন। নির্বাচিত এই ৫৬ জনের নাম ঘোষণা করেছেন police super MKH Jahangir Hossain. Constable পদের জন্য সব ধাপ পেরিয়ে উত্তীর্ণের তালিকায় প্রমিতার নামও উঠে আসে। বর্তমানে এই তরুণী মৌলভীবাজার সরকারি কলেজের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী। প্রমিতার মা দীপালি রানী দেব ক্যান্সারে আক্রান্ত হয়ে ২০১৪ সালে মারা যান। প্রমিতারা ৪ বোন। প্রমিতার বাবা লন্টু দেব পেশায় একজন কৃষক। তিনি সবজির চারা বিক্রি করে থাকেন। মেয়েকে খুব কষ্ট করে লেখাপড়া করিয়ে একজন সাধারণ কৃষক সেই পরিশ্রমের সুফল পেয়েছে।
আমার দুইটা বোন, আমার পিছনে দুই বোন আছে, আমার ছোট দুইটা বোন। আমার মা খুব ছোটো থাকতে আমরা দুইজন, আমরা তিন চার বোন আসলাম, আমরা চার বোনের রাখিয়া খুব ছোটো থাকতে আমাদের রাখিয়া মারা গেছে। আমি যখন ক্লাস 4-এ পড়তাম তখন আমার মা মারা যায়। আমার বাবা খুব কষ্ট করে আমাদের মানে বড় করছেন। আমার বাবা কৃষক, কৃষিকাজ করেন, বাবাও খুব অসুস্থ। যে আমরা ৫৬ জন নেওয়া হয়েছে, ৫৬ জনের মাঝে মানে আমি ২১ মেধায় ২১ নম্বরে উত্তীর্ণ হয়েছি মেধা থেকে। মানে কোনো টাকা পয়সার কোনো কিছু করা হয়েছে না, আমার যা টাকা লাগছে আমার যাতায়াত খরচ, এক্সট্রা কোনো টাকা লাগছে না। সম্পূর্ণ মেধা তালিকায় মানে এবার মানে নিয়োগটা নেওয়া হয়েছে। আগে আমি শুনতাম মানুষে কইতো যে পুলিশের চাকরি নিতে হইলে টাকা ছাড়া পুলিশের চাকরি হয় না। আমার মেধা দিয়া আমি চাকরিটা আমার করাই লাগবো, আমার বাবার পাশে আমার দাঁড়ানো লাগবো।
প্রতিবেশীরা জানান, এবার বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ ২০২৪-এ প্রমিতা দেব প্রাথমিকভাবে পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়েছে। এতে আমরা খুব খুশি।
তাই কৃষকের মেয়ে, তার বাবা একজন তুলা কৃষক এবং চারা জমিনে তুলা তারা তুলা চেরা ক্ষেত অন্য অন্য ক্ষেত কৃষি ক্ষেত করিয়া আজকে তুলা যে উপার্জন করিয়া লেখাপড়া করাইয়া মেয়েটার তুলা মা মারা খাইছে চতুর্থ ক্লাসও তুলা তুইয়া প্রচুর কষ্টে নিজে রান্না বান্না করিয়া ছোটো ছোটো ছাত্ররে তুলা প্রাইভেট পড়াইয়া এলাকার ছোটো ছোটো ছেলেরে প্রাইভেট পড়াইয়া মা নাই লেখাপড়া দুলা করছে, করিয়া দুলা এত কষ্টর বিনিময়ে দুলা আইয়া দাঁড়াইছে। দাঁড়ানির ফলে যে আজকে যে দুলা আইব যে একটা কনস্টেবল পদে যে দুলা একটা চাকরি, এতে এলাকার মানুষ দুলা আমরা অত্যন্ত গর্বিত এবং খুশি।
এবার বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগে 2024-এ প্রাথমিকভাবে পরীক্ষার মাধ্যমে যে উত্তীর্ণ হয়েছে বা ফলাফল পাইয়া যে পাশ করছে, তাই আমরা খুশি, খুব খুশি, আনন্দিত। সবাই জানতো যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলও নিয়োগ গেলেও টাকা লাগবো বা দালালের মাধ্যমে ঘুষ দিয়া মানুষের চাকরি পায়, কিন্তু আজকে আমরা ফার্স্ট দেখলাম আমরা বোন প্রমিতা, আমরা নিজের উদাহরণ আমরা সামনে, মানে ফেয়ার চাকরি হয়েছে তাই প্রমিতার।
প্রমিতার কাকি রীতা দেব বলেন, প্রমিতা খুব কষ্ট করে পড়াশোনা করেছে, সে যে তার মেধা দিয়ে এই সরকারি চাকরি পেয়েছে এটাই আমাদের খুশি।
মাধবী তা লেখাপড়া এটা আশ্চর্য ঘটনা। তা মাধবী যেভাবে লেখাপড়া করছে, তা খুব কষ্টে লেখাপড়া করছে। সকল সময় টাকা দিতে পারছেন না তাই বাপে, যেন স্কুলে যাইবার সময় যে 10টা টাকা বা 5টা টাকা হাতো দিবা, যেন গিয়া তাই খাইবা স্কুলও, এমন ক্ষমতা তাইর বাপর নাই। সকল সময় হয়তো আমি দিছি না, তার কাকাই দিছি, স্কুলে গেছে খান্দে খান্দে যাইতো, তখন চোখ পুচাইয়া দিতাম আর কইতাম যারে পুত আমি দেরাম 10 টাকা নাই 5 টাকা তুই খাইস দিবানে, তোর বাপে কদিন যদি পারনতে দিবানে। লেখাপড়ার উপরে এই মেধার উপরে তাইরে যেন চাকরি পাইছে, ওটাই আমরা খুশি। সবজির ব্যবসা করিয়া তার মেয়ে তোরে লালন পালন করদারি।
আবদালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা রবি দেব বলেন, স্কুল শিক্ষার্থী প্রমিতা দেবের স্বপ্ন ছিল পড়াশোনা করে বড় হয়ে সরকারি চাকরি করে বাবার পাশে দাঁড়ানোর। সে তাই করেছে, প্রমাণ করে দিয়েছে যে মেধার জোরেও কিভাবে চাকরি পাওয়া যায়।
স্কুলের শিক্ষার্থী প্রমিতা দেব, ও স্বপ্ন ছিল ও পড়ালেখা করে একটা সরকারি চাকরি করে ওর বাবার পাশে দাঁড়ানোর জন্য। তো ও এবার প্রমাণ করে দিয়েছে যে মেধার জোরে কিভাবে চাকরি পাওয়া যায়। এই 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 এবারে যে কনস্টেবল পদে যে ও নিয়োগ পেয়েছে, একেবারে স্বচ্ছভাবে নিয়োগ পেয়েছে, কোনো টাকা ছাড়া, কোনো ঘুষ ছাড়া, কোনো দালাল ছাড়া। ও একেবারে নিউট্রালভাবে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে ওর মেধার জোরে। এইটা দেখে আমরা খুবই, শিক্ষক হিসাবে আমরা খুবই খুশি হয়েছি।
প্রতিমার বাবা লন্টু দেব বলেন, আমি একজন কৃষক, ফসল চাষ করে আমার 4 মেয়েকে নিয়ে কোনো রকম জীবনযাপন করছি। এক মেয়েকে বিয়ে দিয়েছি আর 3 মেয়ে রয়েছে। মেয়েদের লেখাপড়ায় অনেকে অনেকভাবে সাহায্য সহযোগিতা করেছে। আমার এক মেয়ে সরকারি চাকরি পেয়েছে, এতে আমি অনেক খুশি।
কৃষকের কাজ করি স্যার। আমি এখন আমার মেয়ে স্যার যে পাইছে, আমি বড় ইয়ে হয়েছি, আমি বহুত কষ্ট ইয়ে করছি, খুব বিপদও আছি। আমি কোন রকম উরুতারে লইয়া ফালিয়া আছি। তা ওই যে ইয়ে হয়েছে স্যার আমার কাছে, আমি খুব খুশি হয়েছি। আমি গরিব মানুষ, চলার মতো না, আমি অসুখ বিসুখ লিয়া কোন রকম উরুতা লইয়া চললাম। পুলিশ ডিপার্টমেন্ট যারা আমার কাছে, তারা দৈন্য দেই, তারা যে আমার লিগে তখন হড্ডা, তারা আল্লাহর কাছে পাইবা, তারা আমি দৈন্য দেই।
Moulvibazar police super MKH Jahangir Hossain বলেন, আমরা কোনো ধনী গরিবকে মূল্যায়ন করিনি, মেধার মূল্যায়ন করেছি। মেধার মূল্যায়ন যদি আমরা না করি তাহলে আমাদের মেধা হারিয়ে যাবে। আমরা যদি আমাদের নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ না রাখি তাহলে কিন্তু ওই বাহিনীর থেকে আমরা স্বচ্ছ সেবা পাবো না।
যে আমরা কিন্তু কোনো ধনী বা গরিবকে মূল্যায়নের বিষয়টা আসে না, এখানে আমরা আসছে মেধাকে মূল্যায়ন করেছি। আর মেধার মূল্যায়ন যদি আমরা না করি তাহলে আমাদের মেধা হারিয়ে যাবে, আমাদের সার্ভিসটাও কিন্তু এরকমভাবে আমরা পাবো না।
আমরা যদি আমাদের নিয়োগ প্রক্রিয়ার মধ্যে স্বচ্ছতা না রাখি, তাহলে কিন্তু ওই বাহিনীর সদস্যদেরকে দিয়ে আমরা কখনো কিন্তু স্বচ্ছ সেবা পাবো না। তাই স্বচ্ছ সেবার জন্য, ভালো সেবার জন্য নিয়োগ ভালো হতে হবে, স্বচ্ছ নিয়োগ হতে হবে। তারই ধারাবাহিকতা এবং সেগুলোকে আমরা টার্গেট ধরেই কিন্তু আমরা এবার নিয়োগের কার্যক্রম সম্পন্ন করেছি। কারণ পুলিশের প্রতি যদি নিয়োগটাই যদি সঠিক না হয়, নিয়োগটাই যদি মানুষের কাছে ভীতির হয়, নিয়োগটাই যদি মানুষের কাছে অনাস্থার জায়গা হয়, তাহলে সে সেবাটা কিভাবে দিবে? তাই আমরা নিয়োগের মাধ্যমে কিন্তু মানুষের কাছাকাছি যেতে চাই এবং মানুষের আস্থা অর্জন করতে চাই।
Zahid Hossain Faisal, South Asian Times.